Hello everyone, good morning, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। হচ্ছে আগস্টের 3 তারিখ 2025 সাল। তো আজকের দিনটা আমার কাছে খুব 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 স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার পঞ্চামৃত, মানে 5 মাসের যে সাতটা বলে। তো চলো কী কী করি না করি সেটা তোমাদের দেখাচ্ছি অ্যান্ড I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। সো চলো দিনটাকে স্টার্ট করি। তো ফ্রেন্ডস, এখানে বাড়ির জন্য একটু সবার জন্য ব্রেকফাস্টে কুমড়ি বানিয়ে নিচ্ছি, তাই এখানে বানাচ্ছি কিছু হয়ে। মাকে আমি বললাম যে তুমি স্নানটা করে নাও, তাড়াতাড়ি করে স্নান দান করে নাও। তো মা কালকে এসেছে, মা, বোন আর আমার পেস্তা। তো আমি তাড়াতাড়ি করে মানে ব্রেকফাস্টের আয়োজনটা করে নিচ্ছি, তো তুমি স্নান করে নাও। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ তোমরা, ওই ওর দাদার সাথে ও চারিদিক ঘুরছে আমাদের বাগানটা। এই পেতু, কোথা গেছলি মা, কোথা গেছলি বাবা দাদার সাথে? তো ফ্রেন্ডস শাড়ি পরে নিয়েছি, এখানে মা ঠাকুরের সমস্ত কিছু নিয়ে নিয়েছে, এবার যাবো পুজো দিতে। তো চলো। তো বন্ধুরা অনেকক্ষণ মানে গিয়েছিলাম পুজো দিতে, তোমরা দেখলে। তো তারপরে পুজো দিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের প্রসাদ খেয়ে নিয়েছি, এখানে ঠাকুরের মাদুলিও করে নিয়েছি। মাসির কি বক্তব্য? মাসির মুখ, মাসির কি হয়েছে? মাসির, হ্যাঁ মাসির কি হয়েছে? কি হয়েছে? এই যে গালে দাগ, গলায় দাগ, তেল লেগে গিয়েছিল ফ্রেন্ডস, গরম তেল পুরো এই গালে এখানে পুরো ভর্তি হয়ে গিয়েছিল। তো চলো, মা রান্না কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে।
এখানে শাহি পনির হচ্ছে, এখানে রাইসটা অলমোস্ট কমপ্লিট, আর সমস্ত কিছু হয়ে গেছে। এখানে 5 রকম ভাজা, পাঁপড়, আলুর দম, আম আছে। চলো। তো ফ্রেন্ডস আমাদের দেখতে পাচ্ছ এখানে গাছ চলে এসেছে, এখানে অনেকগুলো গাছ আছে, আকাশমণি তাই তো, নারকেল, তারপরে কাঁঠাল গাছ, অনেক কিছু গাছ আছে। তো সব আবার বাগানে লাগানো হবে। মা খেতে দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি আগে খাওয়া দাওয়াটা করে নিই। ওই যে মা দেখতে পাচ্ছ খাবার আনছে, তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। মেনুতে আছে রাইস, আলু ভাজা, ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড়, আলুর দম আর শাহি পনির। আজকে যেহেতু আমাদের নিরামিষ খেতে হয় তাই নিরামিষ আইটেম। এখন আমরা চা খেতে বসে গেছি। সন্ধ্যেবেলা, দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো বোনের শরীরটা খুবই অসুস্থ, তাই বোনের মুখটা দেখতেই পাচ্ছ কেমনভাবে শুকিয়ে গেছে। বাট আমার শুকানোর কথা, বাট আমার শুকনো নেই মুখটা, অনেকটাই গ্লো করছে। এই যে এখানে আমাদের চা চলে এসেছে, আমার হাজব্যান্ড চা করেছে। তো ফ্রেন্ডস আজকে ডিনারে আছে লুচি, তার সাথে আছে শাহি পনির, আর তার সাথে আছে বোনের হাতের বানানো পাস্তা। দারুণ টেস্ট হয়েছে, দারুণ ইয়াম্মি হয়েছে। সো চলো, আর ছিল সাদা আলুর তরকারি।